তো এই শুরুর রাতে আপনার ভাগ্য পরীক্ষা চলেন করে আসি। এখানে আজকে পুরস্কার যেটা রাখা হয়েছে, সর্বোচ্চ সতেরো ইঞ্চি এলইডি টিভি রাখা হয়েছে এবং ক্যাশ ভাউচার যেটা রাখা হয়েছে ইনস্ট্যান্ট বিকাশের মাধ্যমে দিয়ে দেওয়া হবে এই লাইভে। সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত পুরস্কার আছে। আজকের লাইভটায় আপনার ভাগ্য পরীক্ষা করতে পারবেন, সরাসরি আমাদের সাথে কথা বলতে পারবেন এবং শুধু তাই না, আজকের লাইভে কিন্তু আপনি জিতে যেতে পারবেন সর্বোচ্চ সতেরো ইঞ্চি টিভি থেকে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশ ভাউচার, যেটা গেম শোর মাধ্যমে বিভিন্ন কার্ড দেখেছেন, এই যে নাম্বারগুলো দেখা যাচ্ছে, এই নাম্বারের মাধ্যমে আজকে আপনার ভাগ্য পরীক্ষা করা যাবে।
আ রংপুর বীরগঞ্জ থেকে। জি, জি, রংপুর, রংপুর।
ভাইয়া কত নম্বর কার্ড নিতে চান?
তিন তিন নম্বর কার্ড নিতে চাই। তিন।
সৌভাগ্যবান ভাই রংপুর থেকে তিন নম্বর কার্ড চয়েস করেছেন। তিন নম্বর কার্ড আপনার নামে।
জি।
এই তিন নম্বর কার্ডে কি আছে না আমি জানি না, আপনি জানেন? ম্যাডাম আপনি কি জানেন? আপনি জানেন না? তাহলে বলতেন কানে কানে, আমি সে একটু বলতাম, অফার দিতাম। তাহলে আজকে শুরুর অফারটা আপনি দেন। কার্ড যদি না নেয় সেক্ষেত্রে কত টাকা দিবেন বা কি দিবেন, দিতে যাচ্ছেন কি? জিরো থাকতে পারে।
কার্ড না নিলে এক হাজার টাকা দিয়ে দেবো।
একবারে এক হাজার বলেন কি? কোথা থেকে কোথায় উঠলেন ম্যাডাম? আপনাকে কার্ড না নিলে একবারে এক হাজার টাকা দিবে বলেন। আপনি কার্ডটা যদি না নেন সেক্ষেত্রে এক হাজার টাকা বিকাশের মাধ্যমে নিতে পারবেন,
কার্ডটাই কার্ড জি, জি, কার্ডটাই নিবো ভাই।
যেটা কেউই জানে না এর ভিতরে কি আছে।
ভাগ্যকে পরীক্ষা করবো, দেখা যাক কি হয়।
এক হাজার টাকা ভাইয়া একবারে ম্যাডাম অফার দিয়ে দিল, আপনি ভাগ্যের পরে থেকে গেলেন।
জি, জি।
এক হাজার টাকা কিন্তু বিকাশে এখনই নিতে পারবেন, আগে টাকাগুলো চলে গেছে।
হুম। আমি কার্ডটাই দেখবো মানে আ আসলে
তো আমাদের প্রথম এক ভাই এসেছিল, আপনি না জানেন তো আপনাকে জানাই দিই। হ্যাঁ, প্রথমে এক ভাই লাইভে এসেছিল, তাকে আমরা বারোশো টাকা বিকাশে দেওয়ার অফার করেছিলাম, সে পেয়েছিল মাত্র দুশো টাকা রিচার্জ।
জি, জি।
পরে আরেক ভাই আসছিল, ময়মনসিংহ থেকে যুক্ত হয়েছিল ভাইটা, তাকে আমরা আঠাশশো টাকা পর্যন্ত অফার করেছিলাম, তো সে মাত্র পনেরোশো টাকা বিকাশ পেল। আমরা কিন্তু অফার করছি ভাই বেশি বেশি,
জি, জি, বুঝছি ভাই। আমি বা কার্ডটাই নেব।
বুঝতে তো পারছেন। কার্ডে দেখা যাচ্ছে কম থেকে গেল, তো সেক্ষেত্রে অফারটা সবসময় বুঝতে তো পারছেন বেশির দিকে কিন্তু চলছে।
হ্যাঁ, কম আ কম হলে কমটাই কম হলে কমটাই নেব।
আচ্ছা, আপনি যেহেতু কার্ড দিতে চাইছেন, কার্ডে কি আছে একটু দেখি, অফার বাড়ানো যায় কিনা, কি কমানো যায়। কমানোর তো আর অপশন নেই, আপনাকে তো ঠিক এক হাজার টাকা করে দিয়েছে একবারে। তো একবারে যেহেতু এক হাজার টাকা আমি কার্ডটা দেখেছি, যা অফার হয়েছে
বেশি হয়ে গেছে?
না সেটা কি এখন বলা যায়? এখন লাইভে বেশি হোক আর যাই হোক। আচ্ছা ভাই, আপনাকে এক হাজার টাকা দিয়েছে, এখন আপনি বলেন ভাইয়া কার্ড নিবেন না এক হাজার টাকা নিবেন বলেন? দ্রুত শেষ করবো, আরো অনেকে নিবো তো, বলেন।
আমি কার্ড নেবো ভাইয়া। কার্ডই নেবো।
কার্ড নেবেন। অফারটা মনে হয় পছন্দ হয়নি, আমি একটু পছন্দ সন্তোষজনক বানাই দিই। আপনার হচ্ছে কার্ড নেওয়া লাগবে না, আমি আপনাকে পনেরোশো টাকা বিকাশ দিব।
জি, জি, কার্ডে কি আছে?
মানে অনেকের তো একটু দ্রুত দ্রুত শেষ করবো এবার, এই জন্য আপনার অফারটা বাড়িয়ে দিলাম।
না ভাইয়া, কার্ডই নেবো, দেখবো যে কার্ডে কি আছে।
অফার নাকি কার্ড?
কার্ড নেবো ভাইয়া, কার্ড।
ভাইয়া কার্ড। আগের জন্য আমি আঠাশশো টাকা অফার করিলাম, তারপরে আগের জন্য প্রায় বারোশো, আপনাকে করলাম পনেরোশো। আচ্ছা যান দুই হাজার টাকা করলাম, দুই হাজার বিকাশ অথবা কার্ড,
না ভাইয়া, কার্ডই নেবো,
দুই হাজার বিকাশ অথবা কার্ড। ভাইয়া কার্ড। দর্শক শ্রোতা ভাইয়েরা আমার, আপনারা অবশ্যই জানান, আমি চাই না সবাই এইভাবে ঠকে যাক, সবাই এইভাবে মানে যাই হোক দিতে যাক। যাই হোক, তো এখান থেকে আপনারা চান আমি অফার তাকে দুই হাজার করেছি, আর পাশে তিন নম্বর কার্ডটা বলেছি নেওয়া লাগবে না।
কার্ডই নেবো ভাই, কার্ড।
ম্যাডাম একবারে এক হাজার টাকা অফার দিয়েছিলেন, আমি দুই হাজার টাকা পর্যন্ত নিয়ে গেলাম, সেটা রাজি হয়নি। আমার এই ছোট পুরস্কার মানে যাই হোক পুরস্কার আর কি, মানে ভাইয়া আপনাকে আমি দুই হাজার টাকা অফার দিয়েছিলাম, অফার আরো পাঁচশো টাকা বাড়ালাম, পঁচিশশো টাকা দিব, কার্ডটা নেওয়া লাগবে না।
ভাইয়া আমি কার্ডটাই দেখবো ভাইয়া।
এই আমি চাচ্ছি যে একটা বড় মানে যাই হোক অ্যামাউন্ট নিয়ে মানুষ একটু ভালো গিফট নিয়ে সবাই বের হোক, কিন্তু আসলে অফারটাও কিন্তু আমি ভালোই দিচ্ছি, আপনারা সবাই দেখতেছেন লাইভে। তো ভাই আপনি কি ফাইনাল?
জি ভাইয়া, কার্ডটাই নেবো, ফাইনাল।
আজকের কার্ড তিন নম্বর কার্ড, ডিরেক্টর সাহেব অফার ক্লোজ।
জি।
আজকের তিন হাজার টাকার অফার ক্যান্সেল করে মাত্র, যাই হোক ভাইয়া লাস্ট টাইম ভাবেন।
জি ভাইয়া, ভাবছি কার্ডই নেবো।
তো আমাদের তিন নম্বর কার্ডটা ডিরেক্টর সাহেব তার নামে করে অফার ক্লোজ করেন। আমরা তিন নম্বর কার্ড আমাদের ভাইয়ের নামে করে দিব, অফার ক্লোজ করেন। আমি কিন্তু এর আগেও এর আগেও আমি আপনাদেরকে দেখেছেন যে যাদেরকে অফার দিছি তারা কিন্তু অফারে সবাই রাজি হয়নি, এবং আমার অফারে ছিল দুশো টাকা রিচার্জ, আমি বারোশো টাকা বিকাশ বলেছি, মানে কার্ডে ছিল দুশো টাকা, কিন্তু আমি তাকে বারোশো টাকা বলেছি, সে রাজি হয়নি।
জি।
আবার একজনকে আঠারোশো টাকা করেছি, কার্ডে ছিল মাত্র পনেরোশো টাকা। আপনাকে আমি তিন হাজার টাকা অফার করলাম, আপনি আরেকবার ভেবে দেখেন লাস্ট টাইম।
কার্ডে যেটা আছে ওটাই নেবো ভাইয়া। কার্ডে যদি দুইশো টাকা থাকে দুইশো টাকাই নেবো কার্ডটাই।
কার্ড আপনার তিন নম্বর, কোনো অফার না ভাইয়ার কার্ডে যে ছোট পুরুষ মানে যাই হোক যে পুরস্কারটাই আছে সেটাই আপনার। ভাইয়া রাজি তো?
জি। জি ভাইয়া,
তাহলে শো করলাম
রাজি ভাইয়া।
ভাইয়া, তাহলে কার্ড শো করলাম।
জি, শো করেন।
এখনো টাইম আছে, আপনি লাস্ট টাইম বলতে পারেন।
জি ভাইয়া, লাস্ট টাইম কার্ড।
ভাইয়া পেয়েছেন চার হাজার টাকা বিকাশ।
আলহামদুলিল্লাহ।
আজকের তিন নম্বর চার হাজার টাকার বিকাশ আমাদের রংপুর থেকে দিতে গিয়েছেন ভাইয়া। তো ভাইয়া কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে এবং দোয়া করি আপনারা অনেক এগিয়ে যান, আরো আরো অনেক দূর এগিয়ে যান।
আমি আপনাকে অফার করেছিলাম তিন হাজার, আপনি চাইলে আরো একটু উঠে যান, তবে আপনি কার্ডে লেগে থাকবেন মনে হলো, এজন্য আর উঠলাম না।